লেখাটার কাছে এসো। আমাদের 1 থেকে 15 তারিখ সেপ্টেম্বর মাস সরকার নির্দেশিত বিধি আছে, স্বচ্ছতা পক্ষ দিবস, এই স্বচ্ছতা পক্ষ চলছে। সরকারের নির্দেশ মেনে আমরা বিভিন্ন বিষয়ে আমাদের বিদ্যালয়ে যে দিন ধরে ধরে আছে সেই বিরাট একটা অ্যাক্টিভিটিকে বিদ্যালয়ে একবারে প্রতিদিন যে নির্দিষ্ট কাজটা করার কথা সেটা আমাদের পক্ষে করা সম্ভব হচ্ছে না। আমরা বৃহত্তর সরকারি নির্দেশের আগে থেকে আমরা এই কাজটার সঙ্গে যুক্ত আছি। আমরা চাইছি আমাদের বিদ্যালয় তথা পারিপার্শ্বিক সমাজ স্বচ্ছ হোক। সেই স্বচ্ছতা আনার লক্ষ্যে আমরা বিদ্যালয়ের দেয়ালে ডেঙ্গু বিষয়ে সচেতন করছি, টোটাল ডেঙ্গুর বিষয়ে সচেতন করছি। তার সঙ্গে আমাদের বিদ্যালয়ের পাশে একটি রাস্তা আছে, রাস্তায় একবারে বিদ্যালয়ের পাশে রাস্তা, সেখানে যাতে ছেলেমেয়েরা আক্রান্ত না হয়ে পড়ে অ্যাক্সিডেন্টের জন্য মাধ্যমে, তার জন্য আমরা দেওয়াল রাস্তাতে রং করে অবস্ট্রাকেল তৈরি করার চেষ্টা করছি। শুধু প্রাথমিক বিদ্যালয়ে স্বচ্ছতা পক্ষ পালন করে হয়তো সমাজকে সুস্থ জায়গায় ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু আমাদের বিদ্যালয় সরকারি নির্দেশাবলী মেনে যা করার তার থেকে একটু বেশি করার চেষ্টা করে। দেখতে থাকুন আমাদের কার্যকলাপ, আমাদের বিদ্যালয়ের কার্যকলাপ, আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে, শিক্ষক মশাইদের নিয়ে নিজেদের প্রচেষ্টায় সমস্ত দেয়ালে যে ছবি আঁকা হচ্ছে সমস্তটাই আমাদের ছাত্রছাত্রীরা এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা মিলে টোটাল কার্যক্রমটি চলছে। আগামী 15 তারিখ পর্যন্ত কার্যক্রম চলবে। প্রতিদিনই আমরা কিছু না কিছু তথ্য ভিডিওতে আপলোড করব। চলছে আমাদের স্বচ্ছতা পক্ষ। বাচ্চাদের, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে যেমনভাবে শেখানো হয় কিভাবে হাত ধোবে, কিভাবে ডেঙ্গুর মশার হাত থেকে নিরাপদে থাকবে, এবং বিদ্যালয়ের দুটো ডাস্টবিন জৈব অজৈব তার ড্রাম আছে আমাদের, সেখানে কিভাবে, এটা আমাদের প্রতিদিনকার অ্যাক্টিভিটির মধ্যেই থাকে, আমাদের বাচ্চাদেরকে কিভাবে স্বচ্ছতার মধ্যে আনা যাবে এই টোটাল বিষয়টা নিয়ে আমাদের বিদ্যালয় ভাবছে। শুধু ভাবছে না, সারা বছর ধরে আমাদের এই কার্যকলাপ চলতেই থাকে, চলতেই থাকবে, চলতেই থাকবে, ক্রমশ চলবে। আমরা আসছি আমাদের পরবর্তী ভিডিও নিয়ে। আমরা বিদ্যালয় থেকে স্বচ্ছতা পক্ষ উদযাপন করতে গিয়ে ডেঙ্গু সচেতনতা কিভাবে হবে, বাচ্চাদের কিভাবে স্বচ্ছভাবে রাখা যাবে বাড়িতে এবং বিদ্যালয়ে, তার সঙ্গে সঙ্গে সমাজকে স্বচ্ছতার মেসেজ দিচ্ছি। সমাজের মানসিকতা যদি চেঞ্জ না হয় তাহলে হয়তো কোনোভাবেই আমরা আমাদের দেশকে, আমাদের ভারত মাতাকে শ্রেষ্ঠ আসনের জায়গায় আমরা গান গাই, কিন্তু প্রতিনিয়ত ভারতবর্ষ তার আমাদের রানী ভারত মাতা তার জায়গা থেকে হয়তো বিচ্যুত হয়ে যাচ্ছে আমাদের এই সামাজিক কার্যকলাপের মাধ্যমে। তাই সমাজের কাছে আমাদের প্রচার, সমাজের কাছে আমরা সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা চাইছি মানুষের মন থেকে অস্বচ্ছতা দূর হোক। সেই মানুষের মন থেকে অস্বচ্ছতা দূর করার লক্ষ্যে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে, ছাত্রছাত্রীদের মাধ্যমে চলছে আমাদের দেয়াল লিখন। সেখানে আমরা যেমন ভারত মাতার বন্দনা গান গাইছি, সেই রকম ভারত মাতার বীর সেনানীদের, ভারত মাতার বীর সেনানীদের যারা ভারতবর্ষকে স্বাধীন করতে নিজেদের জীবন বিসর্জন দিয়েছিলেন, টোটাল স্বচ্ছতা পক্ষ দিবসে এই স্বচ্ছতা পক্ষ যে বিষয়টা চলছে সেই বিষয়ে আমরা কার্যকলাপ রাখছি। এর মাধ্যমে আমরা ইউটিউবে এটা ছাড়ছি এই জন্যই যে শুধু আমাদের বিদ্যালয় বা আমাদের পারিপার্শ্বিক পরিবেশ এতে উন্নত হবে এইটুকু নয়, গোটা ভারতবর্ষের সমস্ত জনগণ তারা যেন তাদের মনের অস্বচ্ছতা দূর করে আমাদের ভারত মাতাকে আবার শ্রেষ্ঠত্বের আসনে পৌঁছাতে পারে। আমার ভারতবর্ষের বর্তমান মানুষজন যাতে আবার গোটা পৃথিবীর কাছে আমাদের ভারতবর্ষকে সঠিক জায়গায় তুলে ধরতে পারে, তার জন্য আমাদের প্রচেষ্টা চলছে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। পরবর্তীকালে আমরা আবার প্রতিদিনকার কিছু কার্যকলাপের চিত্র আমরা তুলে ধরবো আমাদের ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। নমস্কার, ধন্যবাদ।